নমস্কার বন্ধুরা, TSTlife Vlog-এ তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ছাগলগুলোকে খেতে দিয়ে আমি এখন চলে এসেছি ঘরে। জল গরম করে ছাগলগুলোর জন্য জল বানাচ্ছি। জল গরম করে নুন দিয়ে চিটে গুড় দিয়ে বানিয়ে নিয়ে যাচ্ছি সুন্দর করে। আর এখন ঠান্ডা পড়ে গেছে, ওদের ঠান্ডা জল খাওয়ানো একদমই উচিত নয়, আর ওরা ঠান্ডা জল খেতেও চায় না, তার জন্যে আমাকে খাটতে হয়। আগে গরমের সময় ওরা সকালে দু বালতি, দুপুরে দু বালতি, বিকালে দু বালতি করে খেত। এখন এক থেকে দেড় বালতি করে যা জল লাগে। সকালে এক বালতি আর বিকালে দুপুরে এক বালতি জল। সকালে জলটা গরম করি আর দুপুরের জলটা রোদে রেখে দিই, গরম হয়ে যায়। বিকেলের জলটা গ্যাসে গরম করতে হয়। আর আমি প্রথমে কালীকে জল দিচ্ছি। কালীকে সকালবেলা বাইরে বের করে নিয়ে এসেছি এই হালকা রোদেতে। আর পরের ভিডিওতে দেখাবো বাচ্চা হলে ছাগলের বাচ্চা কিভাবে যত্ন করে রাখতে হয়। আমার বাচ্চাগুলো যে ঘরেতে থাকে সেখানে দুশো ওয়াটের বাল্ব দিয়ে গরম করে ওদেরকে রাখা হয় রাত্রেবেলা, আর সকালবেলা ওদের রোদেতে বের করে দেওয়া হয়। আর আমি জল নিয়ে এখন চলে এসেছি ছাগল ঘরে, বাচ্চাগুলোকে জল দিয়ে দিচ্ছি। সবাই খা খাচ্ছে, ওদের নিজস্ব সবাই ছোট ছোট বালতি রয়েছে। আমি যে বুলেট দাঁড়িয়ে আছে দেখলে। আর আমি এখন এই ছাগলটা থেকে একটুখানি দুধ দুইব, কারণ এর অনেকটাই দুধ হয়। আমি ছোট একটা বাটি নিয়ে এসেছি, অল্প করে দুধ দুইব। আর দুধ দেওয়ার একটাই কারণ হলো যে বাচ্চা দুটো হয়েছে, বড় বাচ্চাটা বেশিরভাগ দুধটা খেয়ে নেয়, ছোট বাচ্চাটা অল্প একটু দুধ পায়, মানে ওর একটু দুধ কম হয় আর কি। তার জন্য আমি এক্সট্রা একটু দুধ দুয়ে নিয়ে যাচ্ছি ওকে খাওয়াবো বলে। আর বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ বন্ধুরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যারা এই ধরনের ভিডিও দেখতে চায় তারা দেখতে পাবে। আর বন্ধুরা, একজন দাদাভাই কমেন্ট করেছিল, গৌতম পণ্ডিত বাবু, খুব ভালো লেগেছে কমেন্টটা। আর উনি আমার নাম্বারটা চেয়েছিল। আমার নাম্বারটা হলো nine eight three double six four eight zero three two. এটা ফার্মের নাম্বার, এই নম্বরে ফোন করলেই পাবে।
আর একজন দাদাভাই কমেন্ট করেছিল, আলাউদ্দিন, ধন্যবাদ জানালাম আমার ভিডিওটা দেখার জন্যে। আমার আমি এখন দুধ দুয়ে নিয়ে চলে এসেছি, আর বাচ্চাগুলোকে খাওয়াবো। বাচ্চাগুলোকে নয়, একটা বাচ্চাকেই খাওয়াবো। আর চলে আয় লালু, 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 খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। অনেকে আমার ঠিকানাটা জানতে চায়। আমার ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, থানা হলো বাসন্তী, আর আমার গ্রাম হলো জ্যোতিষপুর। জ্যোতিষপুর হাই স্কুলের কাছেই আমার বাড়িতে বাড়ি। দেখো কত সুন্দর খাচ্ছে। নিপিলের ফুটোটা একটু বড় হয়ে গেছে তো, চারিদিকে দুধটা বেরিয়ে যাচ্ছে গাঁজা। বন্ধুরা, আজ তাহলে এই অবধি, পরের ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখার জন্যে, পাশে থাকার জন্যে ধন্যবাদ।